একটি একটি কথা সরকারকে বলে থাকি যে আমাদের দেশে যদি তিনটি আইন কঠোরভাবে পাশ করে বন্ধ করে দিতে পারে, তাহলে দেশে চুরি, ডাকাতি, ছিনতাই, খুন খারাপি, হত্যা সব কিছু কমে যাবে। কারণ যারা বর্তমান সবচেয়ে বেশি আপনার নেশা সেবন করতেছে, বাবা ট্যাবলেট, গাঞ্জা, ঠিক আছে, এরাই সকল অপরাধের সাথে জড়িত। এই কমলবতী ছেলেরাই আপনারা দেখবেন শহরে, গ্রামে, বন্দরে সব জায়গায় আজকে এরাই আপনার মনে করেন যে বিভিন্ন চুরি, ছিনতাই, ডাকাতি করতেছে, এমনকি এরা খুনের সাথে পর্যন্ত জড়িত হচ্ছে। এই জন্য সরকার আপনার এই যারা এই জঘন্য নেশা বাইরের থেকে আনে তাদের কঠোর হাতে দমন, ঠিক আছে, এইটা বন্ধ করতে পারলেই আর মোবাইলে কেসিনো জুয়া বন্ধ করতে পারলেই দেশ একশো ভাগ ঠিক হয়ে যাবে, দেশে একশো ভাগ চুরি ডাকাতি ছিনতাই কমে যাবে। যদি এদের তিরিশ বছরে একটি আপনার জেলের ব্যবস্থা করে এবং ফাঁসির ব্যবস্থা করা হয়, তাহলে একশো ভাগ দেশে অপরাধগুলি কমে যাবে, চুরি ছিনতাই ডাকাতিগুলি পর্যন্ত কমে যাবে। সরকারের কাছে আমি উদাত্ত আহ্বান জানাই জরুরিভাবে যদি এটি পাশ করানো হয়।